ইচ্ছে তো আমাদের করে, কিন্তু স্বভাব না যায় মোলে। আমাদের প্রবাদেই আছে, চালুনি করে সূচের বিচার। কেউ বাড়িতে ঘন ঘন খবরাখবর নিতে এলে আমরা ভাবতে বসে যাই, কি ব্যাপার বলো তো, এত ঘন ঘন আসার কারণটা কি? সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত, দেখবে নিশ্চয়ই স্বার্থ আছে। বিনা স্বার্থে কেউ আসে? সে যুগ আর আছে? আবার কেউ যদি খোঁজ খবর নিতে না আসে, তা আমরা বলবো যুগটাই পড়েছে এই রকম, কেউ কারোর খবর রাখে না, যে যার সে তার। আমরা এক অদ্ভুত শাঁখের করাত, যেতেও কাটি আসতেও কাটি। কেউ জোরে কথা বললে বলবো বেটা ষাঁড়, আস্তে আস্তে মৃদু মোলায়েম করে বললে পরে সমালোচনা করে বলবো বেটা মিনমিনে। একই সারিতে সবাই খেতে বসেছে, একজন কিন্তু আরেকজনের দিকে নজর রেখেছে। সব শেষে উৎসব বাড়ির বাইরে এসে পান চিবোতে চিবোতে স্ত্রী স্বামীকে বলছেন, নতুন বউকে দেখলে? স্বামী বললেন, ওই এক ঝলক। কত বড় হাঁ দেখলে, যেন বোয়াল মাছে রাজভোগ গিলছে। স্বামী বলতে পারতেন, তো তুমিও তো সেই থেকে চাকর চাকর করে পান চেবাচ্ছ, এটাও তো অসভ্যতা। আসলে প্রাণের লোককে কিছু বলা যায় না, তার সাতক্ষণ মাপ। আবার যারে দেখিতে তাঁরই তার চলন মাখা। আমার ছেলে বউ খুব ভালো, তোমার ছেলে বউ পয়মাল।